গ্রামের নাম ছিল কাঁঠালপাড়া। সেখানে একটা ছোট্ট মাটির ঘরে থাকত হরিপদ কৃষক। তার জমি ছিল মাত্র 2 বিঘা, তাও আধা শুকনো। কিন্তু হরিপদর কাছে যা ছিল না, তার চেয়ে বেশি ছিল তার মনের দান। প্রতি সকালে সূর্য ওঠার আগেই সে উঠে ধানের খেতে যেত। ফেরার পথে দুহাত ভরে ভাত, ডাল, কলা নিয়ে আসত। ক্ষেতের মাঝে একটা পুরনো আম গাছের তলায় বসে ডাক দিত, আয়রে টুনি, আয়রে ময়ূর! তখন আকাশ থেকে ঝাঁক ঝাঁক সবুজ টিয়া নেমে আসত। তাদের পালকের সবুজ যেন হরিপদর শুকিয়ে যাওয়া ধান গাছের স্বপ্ন। আর দূরের জঙ্গল থেকে এসে হাজির হতো তিন চারটে ময়ূর। তাদের লেজের চোখ যেন হরিপদর জীবনের শেষ রং। পাখিরা ক্ষেত, হরিপদ হাসত। তার হাসি দেখে পাখিরাও যেন আরও বেশি খুশি হতো। একদিন বর্ষা নামল জোরে। হরিপদ ভোরে উঠে দেখল জ্বরে তার শরীর পুড়ে যাচ্ছে, পা টলছে। তবু সে উঠতে গেল। বউ বলল, আজ থাক না বাবা, শুয়ে থাকো। কিন্তু হরিপদর মন বলল, পাখিগুলো অপেক্ষা করবে। দুদিন কোনো মতে গেল। তৃতীয় দিন সে আর উঠতে পারল না। বিছানায় শুয়ে শুয়ে শুনতে পেল আমগাছের তলায় টিয়াদের চিৎকার, টিয়া, টিয়া, যেন তার নাম ধরে ডাকছে। ময়ূরগুলো ডাকছে, মেয়ো, মেয়ো, যেন কাঁদছে। চতুর্থ দিন হরিপদর ছোট ছেলে রাখাল বলল, বাবা, আমি যাব। হরিপদ হাত ধরে বলল, না বাবা, তুই পড়তে বস, আমি যাব। কিন্তু সে উঠতে গিয়ে মাটিতে পড়ে গেল। পঞ্চম দিন সকালে হঠাৎ আম গাছের তলায় শব্দ হল। রাখাল দৌড়ে গিয়ে দেখে টিয়ার ঝাঁক আর ময়ূরের দল বসে আছে, কিন্তু কেউ খাচ্ছে না। সবাই চুপ। একটা বুড়ো ময়ূর এগিয়ে এলো। তার লেজে একটা পাকা আম ঝুলছে। সে আমটা মাটিতে রেখে চলে গেল। তারপর একে একে টিয়ারা এসে তাদের ঠোঁটে ধরা কাঁচা ধানের শীষ রেখে গেল। রাখাল কাঁদতে কাঁদতে বাড়ি ছুটল। হরিপদকে বলল, বাবা, পাখিরা তোমাকে খাবার এনেছে। হরিপদ বিছানা থেকে উঠে বারান্দায় এলো। দেখল আমগাছের তলায় ছোট ছোট ধানের শীষ আর পাকা।